নমস্কার, জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আমি Astrologer acharya sree kaushik সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে চারটি গ্রহ রবি, বুধ, শুক্র এবং মঙ্গল রাশি পরিবর্তন করতে চলেছে। ফলে রাশিচক্রের কয়েকটি রাশির বেশ কিছু পরিবর্তন ঘটতে চলেছে। জীবনযাত্রায় অনেক কিছু পরিবর্তন আসবে। কি কি সেই পরিবর্তন সেই নিয়ে বিশ্লেষণ করব। কন্যা রাশির ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটছে আজকে সেই নিয়ে বিশ্লেষণ করব। প্রথমত যেটা বলার, 13ই সেপ্টেম্বর মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছে, তুলা রাশিতে প্রবেশ করবে কন্যা রাশি থেকে। 15 সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। এই 15 সেপ্টেম্বর আবার বুধ সিংহ রাশি ছেড়ে তার নিজের রাশি কন্যায় প্রবেশ করে ভদ্র রাজযোগের সৃষ্টি করবে এবং সবশেষে 17 সেপ্টেম্বর রবি তার নিজের রাশি সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে বুধের সঙ্গে সংযোগ করে বুধাদিত্য রাজযোগের সৃষ্টি করবে। এই বুধাদিত্য রাজযোগ যে কটি রাশিতে অত্যন্ত শুভ ফল দেয় তার মধ্যে অন্যতম হচ্ছে এই কন্যা রাশি। এই বুধাদিত্য রাজযোগ এবং ভদ্র রাজযোগ, এই দুই রাজযোগের প্রভাব এবং শনির দৃষ্টি রাশিতে কি ফল ঘটতে চলেছে কন্যা রাশি, আজকে সেই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ করব। দেখুন, আমার এই আলোচনা আপনার জন্ম রাশি, বর্তমান গ্রহের গোচর অবস্থান, সংযোগ, প্রেক্ষার উপর নির্ভর করে। আপনার জন্মছক সবার থেকে আলাদা। আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার হস্তরেখা, আপনার বাস্তু, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, অর্থাৎ কেমন সময় আপনার চলছে, এই সব কিছুর উপর নির্ভর করবে কি ফল আপনি পাবেন, কি ফল আপনি পাবেন না। তাই আমার এই আলোচনার সঙ্গে যদি আপনার ক্ষেত্রে ফলের কোনো তারতম্য ঘটে, অর্থাৎ আমি যে আলোচনাটা করছি আপনি তার বিপরীত ফল বুঝতে পারছেন বা বিপরীত ফল পাচ্ছেন, তাহলে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার হরোস্কোপ, আপনার বাস্তু, আপনার হস্তরেখা বিচার করিয়ে নিন, কেননা সেখানেই লুকিয়ে আছে কেন আপনার ক্ষেত্রে বিপরীত ফল ঘটছে। প্রথমে যেটা বলবো, কন্যা রাশির স্বাস্থ্য নিয়ে 15 সেপ্টেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু 15 সেপ্টেম্বর এরপর বুধ রাশিতে প্রবেশ করে বক্রী শনির দ্বারা দৃষ্ট হবে। স্কিনের সমস্যা, দাঁতের সমস্যা এবং কোনো কোনো ক্ষেত্রে নার্ভের সমস্যা দেখা দিতে পারে। বুদ্ধি বিভ্রম বা বুদ্ধির অস্থিরতা কাজকর্মে বাধা সৃষ্টি করতে পারে। 17 সেপ্টেম্বর রবি কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধের সঙ্গে সংযোগ করে বুধাদিত্য রাজযোগের সৃষ্টি করবে। কিন্তু রবি যখনই কন্যা রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু বক্রী শনির দ্বারা রবি দৃষ্টি হবে। ফলে মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা, এছাড়া যাদের প্রেশার, হার্টের সমস্যা আছে সতর্ক থাকবেন এই সময়টায়।
আর 13 সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল রাশিতে অবস্থান করবে। ক্রোধ বাড়বে, ক্রোধে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন এবং চোট আঘাত লাগা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকবেন 13 সেপ্টেম্বর পর্যন্ত সময়টা। পঞ্চমপতি শনি সপ্তমভাবে বক্রী রয়েছে। তা শিক্ষার বিষয় বলতে গেলে স্টুডেন্টদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। পড়াশোনা, বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে কনফিউশন তৈরি হবে, কি করলে ভালো হবে এরকম একটা মানসিকতা কিন্তু কাজ করবে। কোনটা করলে ভালো হবে, কি করলে ভালো হবে, একটা কনফিউশন কিন্তু মাইন্ডে জায়গা করে নেবে। পড়াশোনায় মনোসংযোগের অভাব ক্ষতি করতে পারে। আর ধৈর্য, নিষ্ঠা, পরিশ্রম কিন্তু সাফল্য আনতে পারে। এই সময় ধৈর্য বজায় রাখতে হবে, পেশেন্সটা রাখতে হবে, পড়াশোনার প্রতি একাগ্রতা বজায় রাখতে হবে এবং পরিশ্রম কিন্তু প্রয়োজনের অতিরিক্ত করতে হবে, তবেই কিন্তু সাফল্য আসবে পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের। এবং হায়ার স্টাডিজের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত পরিশ্রম করতে পারলে তবেই সাফল্য, পরিশ্রমের উপর কিন্তু ডিপেন্ড করছে। পঞ্চমপতি সপ্তমভাবে বক্রী, প্রেমের সম্পর্কে দূরত্ব তৈরি হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ইগনোর করা বা যোগাযোগের সমস্যা, ভুল বোঝাবুঝি হতে পারে এই সময়টায়। পুরনো প্রেম ফিরে আসতে পারে নতুনভাবে জীবনে। এবং পঞ্চমপতি বক্রী হয়ে সপ্তমে যেহেতু অবস্থান করছে, অর্থাৎ সন্তানকে নিয়ে সমস্যা বাড়বে, সন্তানের কথাবার্তা, আচরণ চিন্তা বাড়াবে, সন্তান হওয়া নিয়ে কিছু জটিলতা, কমপ্লিকেসি তৈরি হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হবে। আর্থিক বিষয় বলতে গেলে ইনকামের জায়গাটা মোটামুটি থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ বাড়বে, অপ্রয়োজনীয় খরচে লাগাম দিয়ে চলার চেষ্টা করুন, সমস্যা কিন্তু তৈরি হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় বিশ্বাসের অভাব এবং কোনো কোনো ক্ষেত্রে আইনি জটিলতা আসতে পারে। পার্টনারশিপের বন্ডিং মজবুত না হলে কিন্তু সম্পর্কে ভাঙন ধরতে পারে। বৈবাহিক জীবনে জীবনসঙ্গীর মানসিক স্থিতি, শারীরিক স্থিতি দুর্বল হতে পারে এবং পুরনো সম্পর্ক শিথিল হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হবে, সমস্যা হতে পারে। জীবনসঙ্গীর শারীরিক কোনো জটিলতা দেখা দিতে পারে। নবমভাবে বক্রী শনির দৃষ্টি আছে, ধর্মীয় আবেগ বাড়বে, স্পিরিচুয়ালিটির প্রতি এই সময় আকর্ষণটা বেশি থাকবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে জটিলতা তৈরি হবে এবং পিতার সঙ্গে সম্পর্কের জায়গাটায় সমস্যা দেখা দেবে, সমস্যা তৈরি হবে। এই সময়টা একটু সতর্ক থাকতে হবে। ধর্মীয় ভ্রমণ হতে পারে এবং লং ট্রাভেল হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। ভাগ্য উন্নতির ক্ষেত্রে বা যে কোনো কাজে ডিলে হতে পারে। ভাগ্য উন্নতির ক্ষেত্রে কিন্তু ডিলে হবে, যেহেতু নবমভাবে বক্রী শনির দৃষ্টি রয়েছে। বাধার মধ্যে দিয়ে কিন্তু উন্নতি ঘটবে। সব কাজ স্মুথলি হবে না, বাধা থাকবে সব কাজেই, বাধার মধ্যে দিয়ে কিন্তু উন্নতি হবে। চতুর্থভাবে বক্রী শনির দৃষ্টি রয়েছে, সম্পত্তি সংক্রান্ত জটিলতা বা কোনো বিষয়ে ডিলে হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে, মায়ের সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হবে, মানসিক ভারসাম্যের অভাব, একাকিত্ব বোধ করতে পারেন এই সময়টাতে।
পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে এবং যেহেতু চতুর্থ ভাবে শনির দৃষ্টি রয়েছে, বক্রী শনির দৃষ্টি রয়েছে, কোনো কোনো সময় অ্যাংজাইটি, মানসিক অবসাদ, অতিরিক্ত চিন্তা, এটা কিন্তু কাজ করবে মাইন্ডে। কর্মক্ষেত্রে প্রমোশন বা বদলির ক্ষেত্রে ডিলে হতে পারে। 15 সেপ্টেম্বরের পর থেকে কর্মক্ষেত্রে পলিটিক্স থেকে দূরে থাকার চেষ্টা করুন, তবে কর্মে উন্নতি ঘটবে সময় সাপেক্ষে। কর্মক্ষেত্রে কাজের প্রেশার থাকবে। ষষ্ঠভাবে রাহু অবস্থান করায় দীর্ঘদিন যাদের মামলা মোকদ্দমা চলছিল এখান থেকে আপনারা মুক্তি পাবেন, নিজেদের অনুকূলে ফল আশা করতে পারেন। কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এবং আত্মীয় পরিজনদের ক্ষেত্রে শত্রুতা থেকে মুক্তি পাবেন। আর কম্পিটিটিভ এক্সামিনেশনের সাফল্য আশা করতে পারেন, সাফল্যের সম্ভাবনা রয়েছে। এই ছিল কন্যা রাশির সেপ্টেম্বর মাস, অর্থাৎ পুজোর মাসে কেমন কাটতে চলেছে কন্যা রাশি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।